অনুষ্ঠিত হল আজ ইসলামিক কেরাত প্রতিযোগিতা। আজ অনুষ্ঠিত হল ইসলামিক কেরাত প্রতিযোগিতা। ষোলোটি গ্রামের মাদ্রাসার ছাত্রদের কেরাত প্রতিযোগিতা, নাত প্রতিযোগিতা এবং জেনারেল কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। বহড়শোল গ্রামের চল্লিশ জন যুবকের উদ্যোগে হল আজ কেরাত প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ষোলোটি গ্রামের ষোলোটি মাদ্রাসার ছাত্ররা অংশগ্রহণ করেছিল। এছাড়াও বহড়শোল নাবাবিয়া সিদ্দিকিয়া মোজাদ্দেদিয়া গোলাম রাহমানিয়া খারিজিয়া মাদ্রাসার ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল এবং অংশগ্রহণ করেছিল সব মিলিয়ে ছাত্রছাত্রীরা একশো কুড়ি জন মতো। আমন্ত্রিত ব্যক্তি হিসেবে উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর ব্লক সভাপতি সৌমেন হালদার, বুথ সভাপতি জিয়ারুল খান। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান সম্পন্ন হবে বলেই জানা গিয়েছে। আজকের এই অনুষ্ঠানে জাজমিন কি বার্তা দিলেন, গ্রামের মানুষ কি বার্তা দিলেন, অংশগ্রহণকারী মাদ্রাসার ছাত্ররা কি বললেন এবং ক্লাবের চল্লিশ জন যুবকের প্রতিক্রিয়া কি, এছাড়াও আমন্ত্রিত মাদ্রাসার টিচাররা কি বললেন, বিস্তারিত শুনবো, দেখব টার্গেট বাংলা নিউজের পর্দায়। গড়বেতা থেকে বরকতুল্লাহ গায়েনের রিপোর্ট, Target Bangla News.
তো আজ বহড়শোল নাবাবিয়া মাদ্রাসার পক্ষ হইতে যে কেরাত প্রতিযোগিতা, তার আপনি আজকে জাজমেন্ট, তো আজ কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
সাধারণ বার্তা মানুষদের এটাই এদেরকে দেব যে শুধু আমরা যে জায়গায় এসেছি, আমরা হাদিস শরীফে পড়েছি খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, আমরা যা শিক্ষা গ্রহণ করেছি অপরকে শিক্ষা আমাদেরকে বাড়িয়ে দিতে হবে। যাতে কোরআন শরীফে আছে তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যার দ্বারাই আমরা খারাপ কাজ থেকে বাঁচতে পারি এবং ভালো কাজে যেমন আগ্রহ হতে পারি। আমাদের রসুল শিখিয়েছেন, আল্লাহ আমাদেরকে শিখিয়ে বলেছেন যে মানুষদেরকে ভালো কাজে ডাকুন, খারাপ কাজ থেকে বিরত রাখুন। এর দ্বারাই আমরা মানুষদেরকে যে মাদ্রাসার যে সমস্ত ছাত্র এবং গ্রামের মক্তবের যে সমস্ত ছাত্রীরা আছে, যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত, তার সাথে সাথে যারা আরবিক এবং যারা মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত, মানে আমরা এটা বোঝাতে চাই যে যারা মাদ্রাসায় পড়ে শুধু মাদ্রাসায় নয়, এরা সব দিকেই চতুর এবং সব দিকেই আলহামদুলিল্লাহ এরা পড়তে পারবে, সব দিকেই এগিয়ে যেতে পারবে আশা রাখি। এবং মাদ্রাসার ছেলেরা যাতে করে আমাদের ভবিষ্যৎ এগিয়ে যেতে পারে। আমাদের সভাপতি বলছিলেন যে আমাদের কাউকে যেন দেখতে পাচ্ছি এপিজে আবুল কালাম আজাদ বা নজরুল ইসলাম, আমরা যেমন দেখতে পাচ্ছি, ঠিক আমরা মাদ্রাসায় শুধু আমাদেরকে নামাজ, রোজা, হজ, জাকাত এরকম নয়, তার সাথে সাথে দুনিয়া এবং আখেরাত উভয়কেই আমাদেরকে লক্ষ্য করে দুনিয়ায় চলাফেরা করতে হবে। আর সবথেকে আমি বলতে পারি জাজমেন্ট হিসাবে যে আমাদের শুধু এইখানে নয়, সব জায়গায় সব সময় শুধু কোরআন আর হাদিস নয়, আমাদের।
বহড়শোল নাবাবিয়া মাদ্রাসার পক্ষ হইতে যে অনুষ্ঠান হচ্ছে, আপনি আমন্ত্রিত ব্যক্তি, তো আজকে কি বার্তা দেবেন?
যা এখানে যে শিক্ষামূলক একটা অনুষ্ঠান হচ্ছে, কুইজ প্রতিযোগিতা বা ওনাদের যে নিজস্ব মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত যে প্রতিযোগিতাগুলো হচ্ছে, যাতে ছেলেরা আরও বড় হতে পারে, আরও বেশি বেশি করে শিক্ষা গ্রহণ করতে পারে, জেনারেল শিক্ষার সাথে মাদ্রাসা শিক্ষাকে এক করে মানুষের মতো মানুষ হতে পারে প্রত্যেকটা ছাত্রছাত্রী। এবং এই মাদ্রাসা বহড়শোলের মাদ্রাসা যারা আরও ব্লকের সেরা মাদ্রাসা হতে পারে, এই আশা আমি করতে পারি।
তো একটা জিনিস এখানে শুনলাম, নতুন মাদ্রাসা এবং চল্লিশটা ছেলে মিলে করছে।
আমার নাম সৌমেন দিগার, বর্ধমান দু নম্বর গ্রামের বাসিন্দা আমি, গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের।
ধন্যবাদ। এই বিষয়ে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের কাছে বার্তা এই দেবো যে আমরা বহড়শোল গ্রামের একটা ক্ষুদ্র গ্রাম, অনেক বসতি, মোটামুটি আঠেরোশো দু হাজারের মতন বসবাস। তো আমরা অনেক কষ্ট মেহনত করে মাদ্রাসা করেছি, এই মাদ্রাসা উদ্বোধনও হয়েছে। আজকে যে পঁচিশে মাঘ ছোটো হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির যে ইয়ে বাৎসরিক জলসা, সেই জলসার উপলক্ষে আমরা একদিন আগে বাড়িয়েছি, মানে টাইমটা চব্বিশ পঁচিশ দুদিন করেছি। আজকের অনুষ্ঠান হচ্ছে সমস্ত পাশাপাশি মাদ্রাসার ছেলেগুলোকে নিয়ে আসে তাদের কেরাত, গজল ইত্যাদি প্রতিযোগিতা বা একটা অনুষ্ঠান আমরা করছি। তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, সকালে লুচি মিষ্টি করা হয়েছে, দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ভাত হয়েছে, হ্যাঁ ওই সাধারণ তরকারি যেমন হয় আমরা।
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো হচ্ছে এই অনুষ্ঠানটা, পরিচালনা খুব সুন্দর হচ্ছে। আর আমরা এই অংশগ্রহণ করেছি প্রতিযোগিতায়, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে নসিবে রাখে তো হবেই, না হলে বাস আল্লাহর ফয়সালা এটা। আর এই আমি বার্তা দিতে যাচ্ছি যে আমরা এই স্টুডেন্ট, মাদ্রাসা স্টুডেন্ট, যে আমাদের যে কত ত্যাগ তিতিক্ষা, কত যে কষ্ট, সেটা যদি আম মানুষ জানতো না, কেঁদে ফেলতো একবারে। যে কাঁদার মতো কোনো আর কোনো ভাষার মতো আমার কোনো জানা নেই। এই বলেন।
তো আপনার নাম, ঠিকানা, মাদ্রাসার নামটা?
আব্দুর রহমান, মুর্শিদাবাদ, সুন্দরপুর দারুল উলুম।
যে একটা অনুষ্ঠান হচ্ছে কেরাত প্রতিযোগিতা, তো এই বিষয়ে কি বলবেন, সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে বার্তা দিতে চাই যে এরকমভাবে আমাদের কোরআনটাকে মানে বেশি বেশি করে প্রচার করা, বেশি বেশি করে শেয়ার করা লোকের কাছে, এরকমভাবে দিনের আলোকে ছড়ানো, এইটাই আমাদের চেষ্টা রাখতে হবে। এটাই আমাদের পরে আখেরাতের কাজে আসবে।
তো আপনি কোন মাদ্রাসা থেকে এসেছেন?
আমি এসেছি বাঁকুড়া জেলা, কোতুলপুর থানা, যমুনা গ্রাম থেকে।
আপনাদের মাদ্রাসার নাম?
আমাদের মাদ্রাসার নাম মাদ্রাসা মিসবাহুল উলুম যমুনা।
তো কত বছর আপনি মাদ্রাসায় শিক্ষকতা করছেন?
আমি আমার এই দুই বছরে স্টার্টিং হয়েছে।
তো কত স্টুডেন্ট আছে আপনার মাদ্রাসায়?
আমাদের মাদ্রাসায় আছে সত্তর আশি জন হবে।
তো আজকে যে আপনাদের মাদ্রাসার পক্ষ হইতে যে একটা কেরাত প্রতিযোগিতা হচ্ছে, এই বিষয়ে আপনি কি বার্তা দেবেন?
আমাদের এই বহড়শোল গ্রাম এই বছর নতুন মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি। আগে পুরনো ছিল মাটির মাদ্রাসা, এখন আমরা পাকা নির্মাণ করেছি এবছর প্রথম। আমরা এই বছর প্রথম, কুইজটাও প্রথম। তার জন্য যাতে আমরা আগামী বছর আরও করতে পারি এবং পার্শ্ববর্তী যে গ্রামগুলোর মাদ্রাসা রয়েছে সে গ্রামগুলোও যেন এভাবে আমাদের ফুটিয়ে তুলতে পারে, কুইজ, কেরাত প্রতিযোগিতা সব কিছু।
অনুষ্ঠান করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, আলহামদুলিল্লাহ, অনুষ্ঠান খুব ভালো। দিন মানে দিন সম্পর্কে নিয়ে, ইসলামকে নিয়ে যে এইভাবে অনুষ্ঠান করলে পরবর্তীকালে যে আমাদের বাচ্চারা যে হয়ে উঠছে তাদের প্রতি একটা দিনের আসর পড়বে, ইসলাম ধর্মের একটা আসর পড়বে। বা আমরাও একটা মাদ্রাসার টিচার, আমিও মাদ্রাসা দারুল উলুম হোসাইনিয়া ধ্বজনারায়ণপুর মাদ্রাসা থেকে, আমার মাদ্রাসা থেকেও ছয়জন ছাত্রকে নিয়ে আমরা এই প্রতিযোগিতাতে আমরা অংশগ্রহণ করেছি বা ছেলেদেরকে আমরা নিয়ে এসেছি। আমাদের ছেলেরাও পড়বে বা এতে ছেলেদের পড়ার মানটা আরও বাড়বে বা ছেলেদের পড়ার একটা উৎসাহিত হবে বা তারা পড়ার দিকে আরও আগ্রহী হবে। প্রত্যেকটা মাদ্রাসা এসেছে, সকলেরই এটা ভালোর জন্যেই করা হয়েছে বা আগামীতেও এটা বিশেষ করে ছাত্ররা যে পড়াশোনা করছে তাদের জন্য এটা খুব লাভ লাভজনক একটা ব্যাপার।
তো আপনার নাম ও ঠিকানা?
আমার নাম হচ্ছে হাফিজ মোহাম্মদ ইউসুফ, আমার বাড়ি হচ্ছে গোঘাট থানা, সাউড়া গ্রাম।
বহড়শোল নাবাবিয়া মাদ্রাসার পক্ষ হইতে আপনারা যে একটা অনুষ্ঠান করছেন, এই বিষয়ে কি বলবেন?
আমরা আমরা যুবকবৃন্দরা বৃন্দরা আমরা এখানে অনুষ্ঠান একটা করছি, জলসা উপলক্ষে আমরা অনুষ্ঠানটা মিলত করছি। আমাদের নতুন একটা মাদ্রাসা স্থাপন হয়েছে, যে মাদ্রাসার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষিত করা, ইসলামী শিক্ষায় শিক্ষিত করা এবং সমস্ত যে সাধারণ জ্ঞান, সাধারণ যে একটা ছেলে বেড়ে ওঠার জন্য সমাজের সমাজের বেড়ে ওঠার জন্য যে জ্ঞান, সেই জ্ঞান নিয়ে যেন বেড়ে উঠতে পারে, সমাজের ইসলামকে আরও যেন উচ্চ পদে নিয়ে যেতে পারে, সেই জন্য আমরা যুবকবৃন্দরা আমরা একটা অনুষ্ঠান করেছি যেখানে নাত আছে, কেরাত আছে এবং শেষে আমরা রেখেছি যে জিকে, জেনারেল নলেজ এবং তার সাথে সাথে ইসলামীয় কুইজ।
সমাজে সমাজে যেন
সেখান থেকে আমরা এটাই বার্তা দিতে চাই পাশাপাশি গ্রাম বা কী বলে ইসলামের সমস্ত জায়গার মানুষদেরকে যে এই রকম অনুষ্ঠান যেন প্রতিটা গ্রামে হয়, যাতে করে ছোট ছোট বাচ্চারা ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়ে হওয়ার সাথে সাথে তারা সমস্ত রকম পারিপার্শ্বিক ব্যাপারে তারা সজ্ঞান হয় আর কি।
তো আপনারা কতজন মিলে এই প্রোগ্রামটা করাচ্ছেন?
আমরা আমাদের এই যুববৃন্দে মোটামুটি চল্লিশ জনের মতো আছি। আমরা একটা নির্দিষ্ট, এইটা প্রথম বছর তো, আমরা নির্দিষ্ট একটা চাঁদা করে জলসার চাঁদা বাদ দিয়ে আমরা নিজেরা মোটামুটি আমরা চাঁদা করে আমরা এটা করাচ্ছি।
তো শুনলাম আপনাদের ষোলোটা মাদ্রাসা থেকে ছাত্ররা আসছে, তো তাদের জন্য কি প্রাইজ আছে?
আমাদের যে ষোলোটা মাদ্রাসাকে আমন্ত্রণ করা হয়েছে, সেখান থেকে বিভিন্ন রকম ছাত্র, মেধাবী ছাত্ররা তারা অংশগ্রহণ করেছে এবং তাদের জন্য আমরা যতটা পেরেছি আমরা gift first prize, second prize, third prize করেছি এবং গিফটের মধ্যে প্রাইজের প্রাইজ মানি বেশ ভালো রকমই রেখেছি, যাতে করে তারা আরও উৎসাহিত হয়। সমস্ত লোক আমাদেরকে হেল্প করেছে এবং সহযোগিতা করেছে। এই রকমভাবে আমরা গ্রামের কাছে কৃতজ্ঞ যে আমরা আমরা পাশে পেয়েছি গ্রামের লোককে।
তো আপনার নাম ও ঠিকানা?
আমার নাম অমর আলী খান, আমার বাড়ি দক্ষিণ পাড়া, বহড়শোল।